সবাইকে জানাই দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। সবার দিনটি অনেক অনেক ভালো কাটুক। হোলি হে। আজকে সকাল থেকে আমি কি কি করি সব কিছু মিলিয়ে আজকের দোল পূর্ণিমার ব্লগটি সাজানো হয়েছে। আশা করি ভালো লাগবে। স্নান টান করে চলে আসলাম একদম সকাল সকাল। স্নান করার আগে আমি অবশ্য বাসি কাজগুলো করে নিলাম, বাসি বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, চুলাগুলো মুছে পরিষ্কার করে তবেই স্নান করে আসলাম। আজকে যেহেতু দোল পূর্ণিমা, এজন্য আমি ঠাকুর পুজো দিয়ে দিনটি শুরু করতেছি। তো প্রথমে আমি ঠাকুরগুলোকে সুন্দর করে স্নান করে দিলাম, আর ঠাকুরের আসনের সমস্ত কিছু আমি কালকেই ধুয়ে দিয়েছি, আজকে নতুন করে সব কিছু বিছিয়ে দিয়েছি। এরপর ঠাকুরের চরণে আমি আবির দিয়ে দিলাম, সব ঠাকুরকেই আবির দেওয়া হয়ে গেছে। সকাল সকাল প্লেটে আবিরগুলো সাজিয়ে নিয়েছি, বিভিন্ন কালারের আবির নিয়ে নিলাম। যত বেশি রঙের আবির হবে ততই বেশি ভালো লাগবে, মানে হোলি উৎসব জমবে। এইদিকে বাসা পুরো আনন্দে উল্লাসে মেতে উঠেছে, বিশেষ করে আমাদের ছোট্ট নিয়ান খুবই আনন্দ করতেছে। আসলে ও বুঝতে পারতেছে যে আজকে বাসায় কিছু একটা হবে। তো এখানে সকাল সকাল আমি এখানে ফল দিয়ে ঠাকুরের সকালের পুজোটা করে নিচ্ছি। আর নিহান ওইদিকে চিল্লাপাল্লা করতেছে, আর আমি একটু তাড়াহুড়ো করতেছি, আজকে আবার ভোগের আয়োজন আছে দুপুরে, সেজন্য। তো এই তো সকালের পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে আসলাম। এগুলো আমি স্নান করার আগেই বের করে রাখছি, কারণ এগুলো তো সব সময় থাকে না, উপরে তোলা থাকে। তো যখন নিরামিষ ভোগ টোগ দেওয়া হয় তখনই নামানো হয়। সবগুলোই নিরামিষ বাসন কোসন তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন সবজিগুলোকে কেটে নিতেছি, যা যা রান্না করব আর কি। আর এই মিষ্টি কুমড়টা অনেক ছোট, কিন্তু এত সুন্দর মিষ্টি কুমড়টা, অনেক অনেক ভালো, মানে এর উপরে আর মিষ্টি কুমড় হয় না ভালো, মানে এতটাই ভালো। তো আজকে একটা মনের মতো মিষ্টি কুমড় নিয়ে আসছে, তার জন্য আমি খুবই খুশি। তো এখন পটল কেটে নিয়েছি, পটলগুলো ভাজবো, মানে 5 রকমের ভাজা করব, যেহেতু ভোগ হবে, ভোগের মধ্যে 5 রকমের ভাজা না দিলে ভালো লাগে না, আর দিতেও হয় না, কি নিয়ম আছে। আমি আবার অত নিয়ম কানুন জানি না, আর কেউ শেখানোরও নাই। আর যেটা করি মানে ঠাকুরের কাজগুলো আমি মন থেকে ভক্তি সহকারেই করি। তো রান্নার জন্য কাটাকুটি কমপ্লিট নিয়ে নিলে আবার দেখতে আসলো আমি কি রান্না করছি। তো প্রথমে আমি পায়েসটা রান্না করে নিলাম, আর এদিকে কুমড়ের ঘন্ট করব, তো কুমড়টা রান্না করতেছি। আর এক চুলাতে আমি ভাজি ভুজিগুলো করে নিতেছি। এই যে ডাল রান্না হয়ে গেছে, মুগের ডালটা ডাটা দিয়ে করেছি, আর শাক ভাজি করেছি নারকেল কোড়া দিয়ে। এই তো পায়েসটা আগে রান্না করে রেখে দিয়েছি। আর রান্নাঘরের কি অবস্থা, সব কিছু এলোমেলো হয়ে গেছে। পূজার জন্য বা ভোগের জন্য রান্না করতে আসলে আমার মন সবসময় খুঁতখুত করে, মানে এটা এখানে রাখা যাবে না, এটা এখানে ধরা যাবে না, এই মশলা ইউজ করা যাবে না। নতুন করে সব কিছু আমি নিয়ে আসছি বাজার থেকে কিনে, যেগুলো আমার রান্না ইউজ করি প্রতিদিন আর কি, সেইগুলো কোনো মশলাই আমি ইউজ করি নাই। সব আবার আজকে সকালবেলা নতুন করে নিয়ে এসে তারপরে সব পরিষ্কার টরিষ্কার করে এই যে নতুন বাসন কোসনে রান্না করলাম। ফাইনালি আমার ভোগের রান্না কমপ্লিট। আর রান্না করতে করতে দেখলেনই তো আমার কি অবস্থা হয়েছে। একটা একটা করে রান্না করে রুমে এনে এনে রেখেছি, কারণ রান্নাঘর তো একদমই ছোট, জায়গা হচ্ছিল না, তাই সব কিছু মানে রান্না করে এই যে রুমে নিয়ে আসলাম। এখন আর কি ভোগ সাজানোর পালা, রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করেছি এই যে দেখুন, এখানে পোলাওর চালের একটা সিদ্ধ ভাত করেছি, একটু এলাচ দারচিনিও দিয়েছি তেজপাতা ঘ্রাণের জন্য। এই যে পায়েস, আর এখানে আলু পটল ডাঁটা দিয়ে একটা সবজি, এখানে কুমড়ো ও খন্ট, এইখানে হয়েছে নারকেল দিয়ে শাক, চাটনি আর 5 রকমের ভাজা। এই ছিল আজকে আমার ভোগের এই আয়োজন। রান্না শেষ করে ফ্রেশ হয়ে একটা লাল টুকটুকে শাড়ি পরে নিয়ে আসলাম, যেন আমাকে দেখতে বউ বউ লাগে। আর উৎসব আনন্দের দিনে শাড়ি না পরলে ভালোই লাগে না, এই জন্য একটু শাড়ি পরে নিলাম। আর এই তো ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, কেমন লাগলো জানাবেন।